আমি একদিন গাছ কাটছি, তো হঠাৎ করে দেখছি যে একটা গাছের ড্যাগর ভিতর গোক্ষু সাপ।
মানুষে কয় একটা গাছ নাকি কাটতে 3 মিনিট 4 মিনিটে সম্ভব, কেমনে কি করে সম্ভব করে বুঝি না।
প্রথমে একটা খেজুর গাছ প্রসেসিং করার শুরু থেকে আপনার যে মূলত কাজ সেটা হচ্ছে যে একটা গাছ ধরেন যে সারা বছর ধরে পড়ে থাকে, আবার কোনো কোনো গাছ দেখা যায় যে কোনোদিনও ঝোড়াই পড়েনি, যার কারণে আমাদের মানে পরিশ্রমটা একটু বেশি করা লাগে। আর মূলত পরিশ্রম হচ্ছে যে আপনার খেজুর গাছের মরা ডাইগো ভাই, প্রথমে আপনার ডাইগোগুলো পরিষ্কার করা লাগে, মরা যে ডাইগো থাকে, ময়লা আবর্জনা যেগুলো থাকে ওগুলো পরিষ্কার করি। পরিষ্কার করার পরে আপনার মাথা পর্যন্ত যাওয়ার পরে মনে করেন যে ওখানে গিয়ে আপনার তখন গাছ ঝোড়ার প্রস্তুতি চলে। তখন আমাদের কাছে হাইসো আছে, আপনাদের এখানে ছেন বলে, আমাদের দিকে হাইসো বলে। এই হাইসো দিয়ে মনে করেন যে তখন ওই আপনার গাছ ঝোড়ার জন্য ডাইগো ফেলি আর কি। ডাইগো ফেলার পরে আস্তে আস্তে যখন আমাদের মানে নিকটগ্রস্ত চলে যায়, যে পর্যন্ত আমাদের মাপ ওইখান পর্যন্ত যাওয়ার পরে মনে করেন যে তখন আমরা ওই গাছটা তখন চাষ দিই, চাষ দিয়ে আপনার হচ্ছে যে খেজুর গাছের যে কাটা, এই কাঠটা বের করি। আবার অনেক সময় মনে করেন যে খেজুর গাছ ঝোড়ার সময় দেখা যাচ্ছে যে বিষধর সাপ থাকে, সাপ বিভিন্ন পোকামাকড় আমাদের গায়ে চলে আসে, অনেক সময় দেখা যায়। এটা মনে করেন যে একটা আতঙ্কদায়ক বিষয়, আমাদের ভিতরে একটা ভয় সৃষ্টি হয়। অনেক সময় এগুলা বিষধর সাপ টাপ দেখলেই একটা মানুষের ভয় লাগতে পারে, এটাই স্বাভাবিক বিষয়। আমি একদিন গাছ কাটছি, তো হঠাৎ করে দেখছি যে একটা গাছের ড্যাগর ভিতর গোক্ষু সাপ। তো সেই সময় দেখে ভয় লাগবে, এটাই স্বাভাবিক বিষয়। আমি
ভিডিওতে দেখা যায় 3 মিনিট 4 মিনিটে গাছ মানে একটা গাছ কমপ্লিট করে, কিন্তু 3 মিনিট সময় দিলে গাছ চাষতেই পারবেন না। এটা আমার হাতে যেটা দেখছেন এটার নাম হচ্ছে হাইসো। এটা আমাদের দেশে খেজুর গাছ কাটার জন্য প্রকল্পভাবে তৈরি করা হয়েছে। আর আমরা আসছি হচ্ছে রাজশাহী থেকে। আমাদের রাজশাহীতে এই হাইসো দিয়ে গাছ কাটে, কিন্তু আপনাদের দেখে দেখেছেন। সেটা মূলত যে দেশে যেভাবে যেগুলো চলিত আর কি। ধরেন শীতের সাথে কানেকশন বেশি, যত শীত পড়বে, যত ঠান্ডা পড়বে, তত খেজুর গাছে রসও বেশি বেশি বেশি।
আস্তে আস্তে যখন আমাদের মানে নিকটগ্রস্ত চলে যাই, যে পর্যন্ত আমাদের মাপ ওইখান পর্যন্ত যাওয়ার পরে মনে করেন যে তখন আমরা ওই গাছটা তখন চাষ দিই, চাষ দিয়ে আপনার হচ্ছে যে খেজুর গাছের যে কাটা, এই কাঠটা বের করি। বের করার পরে এভাবে মনে করেন যে আপনার 4 দিন 5 দিন রেখে দিই, 5 দিনের দিন মনে করেন যে চাষ দিই, চাষ দিয়ে নলি বসাই।
হ্যাঁ ভাই, যেগুলো রস ভাই ক্যামেরা জুম করেন বুঝতে পারবেন। এই যেগুলো।
তারপরে ওই যে হাঁড়ি বাঁধানোর জন্য কুচ, আমাদের দেশে কুচ বলে, মানে কাটার মতো যেটা লাগে দেখতে আর কি, ওইটা বসাই। দিয়ে আবার মনে করেন যে চাষ দিয়ে 2 দিন 3 দিন রাখি, তারপরে মনে করেন যে কাটি, তখনই হাঁড়ি দেওয়ার মানে একটা প্রস্তুতি চলে আসে। তারপরে একটা গাছ ইন টোটাল প্রস্তুতি নেওয়ার পরে, প্রস্তুতি করার পরে মনে করেন যে আমরা গাছ কাটি, গাছে হাঁড়ি দিই, হাঁড়ি কিংবা ভার যখন দিই তখন মনে করেন যে আমরা দুপুর পরে গাছ কাটি। আর আপনার হচ্ছে যে ফজরের আজানের সময় সেই রস নামাই, নামানোর পরে ওইটা মনে করেন যে তাপালে দিয়ে জ্বালাই, জ্বালানোর পরে কেউ গুড় নেয়, কেউ পাটালি নেয়, বিভিন্ন রকম ভাবে মনে করেন যে আমাদের রস জ্বালাই, গুড় পাটালি তৈরি করতে হয়।